আপনার সন্তানের জীবন নষ্ট হচ্ছে এখনই, এবং আপনি জানেনই না। এই মুহূর্তে ৯৯% বাবা মা ৩টি মারাত্মক ভুল করছেন। ভুল নম্বর ১, অতিরিক্ত আদর। ভুল নম্বর ২, বাস্তবতা লুকানো। ভুল নম্বর ৩, নিজেকে না বদলানো। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই ভুলগুলো হচ্ছে ভালোবাসার নামে। হার্ভার্ডের একজন বিখ্যাত মনোবিজ্ঞানী সতর্ক করেছেন, আপনার হাতে মাত্র ৪টি বছর আছে। শুধু ৪ বছর? এই সময়ের মধ্যে আপনি যা করবেন না, সেটা পরে করা হবে ১০ গুণ কঠিন। কিন্তু আজ আমরা জানব সেই ৯টি সোনালী নিয়ম, যা বছরের পর বছর গবেষণায় প্রমাণিত এবং আমাদের মূল্যবোধের সাথেও মিলে যায়। বিশেষ করে পয়েন্ট নম্বর ৫, যেটা ৯৫% বাবা মা করেন না এবং পরে সারা জীবন আফসোস করেন। তাই এখনই লাইক দিয়ে দিন, যাতে আরও হাজারো বাবা মায়ের কাছে পৌঁছায়। এবং শেষ পর্যন্ত দেখুন, কারণ পয়েন্ট ৯-এ আমি একটা বিশেষ গিফট দেব যা আমি সাধারণত শেয়ার করি না। চলুন শুরু করি। ১. অতিরিক্ত সুরক্ষা নয়, স্বাধীনতা দিন। আমাদের দেশে একটা পরিচিত কথা আছে, মায়ের চোখে সন্তান সব সময় ছোট্ট। আমরা সন্তানকে এত আগলে রাখি যে স্কুলের ব্যাগ আমরা গুছিয়ে দিই, জুতো আমরা পরিয়ে দিই, হোমওয়ার্ক করে দেওয়া, বন্ধু নির্বাচন করে দেওয়া। ফলে কি হয়? আমার এক আত্মীয়র ছেলে ছিল, নাম বলবো না। বাবা মা তাকে এতটাই আগলে রেখেছিলেন যে ১৮ বছর বয়সেও সে নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারত না। কোন শার্ট পরবে বাবা ঠিক করতেন, কোন বিষয় নিয়ে পড়বে মা ঠিক করতেন, কার সাথে বন্ধুত্ব করবে বাবা মা ঠিক করতেন। আজ সেই ছেলে ২৫ বছর বয়সী, চাকরির ইন্টারভিউতে গেলে ভয়ে কাঁপে, নতুন মানুষের সাথে কথা বলতে পারে না, বসের সামনে মত প্রকাশ করতে ভয় পায়। কেন? কারণ তার বাবা মা সব কিছু করে দিয়েছিলেন। এবং এটা শুধু একজনের গল্প নয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটা বড় গবেষণায় দেখা গেছে, যেসব শিশুকে অতিরিক্ত সুরক্ষা দেওয়া হয় তাদের মধ্যে উদ্বেগ ৬৭% বেশি, বিষণ্ণতা ৫৪% বেশি, আত্মবিশ্বাসের অভাব ৭২% বেশি। ঢাকার কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে দেখুন, যেসব বয়স্ক মানুষের সব কাজ করে দেওয়া হয় তারা ধীরে ধীরে কি হয়? তাদের পা শক্তি হারায়, হাত কাঁপতে থাকে, নিজে থেকে কিছু করতে পারে না। কেন? কারণ তারা ব্যবহার করছেন না। সন্তানের ক্ষেত্রেও ঠিক তাই। তাই আজ থেকেই ছোটখাটো ভুল করতে দিন, হোঁচট খেতে দিন, পড়তে দিন, নিজে সমাধান করতে শিখতে দিন, জীবনের ছোট ঝুঁকি নিতে দিন। কারণ পৃথিবীটা কেমন সেটা তাদের নিজের অভিজ্ঞতা দিয়েই বুঝতে হবে। যে শিশু কখনো পড়েনি সে কখনো উঠতেও শেখেনি। এবং এই পড়ে ওঠার শক্তি কোথা থেকে আসে সেটা জানবেন পয়েন্ট নম্বর ৮-এ। কিন্তু তার আগে ২. ৪ বছরের মধ্যে সামাজিকভাবে গ্রহণযোগ্য করুন। ডক্টর জর্ডান পিটারসন, যিনি হার্ভার্ড ও টরন্টো বিশ্ববিদ্যালয়ে ৩০ বছর ক্লিনিক্যাল সাইকোলজি পড়িয়েছেন, তিনি বলেন, ৪ বছর বয়সের মধ্যে শিশুকে সামাজিকভাবে গ্রহণযোগ্য করে তোলা মানে কি? মানে এমন আচরণ শেখানো যার সাথে মানুষ থাকতে স্বস্তি পায়, যাকে সবাই ভালোবাসে, যার সাথে খেলতে সবাই আগ্রহী। এবং এখন যে পরিসংখ্যানটা বলবো সেটা আপনাকে চমকে দেবে।
4 বছর পার হওয়ার পর বাবা মায়ের কাছ থেকে শেখে ৩০%, বন্ধু ও সমাজ থেকে শেখে ৭০%। খেলার মাঠে, স্কুলের টিফিন টেবিলে, পাড়ার আড্ডায়, এখানেই তৈরি হয় তাদের ভবিষ্যৎ। এই সময় শিশুরা যা শেখে তার মধ্যে থেকেই তারা শিক্ষা শেখে, অভ্যাস তৈরি করে, মূল্যবোধ তৈরি করে। যে বাবা মা এই সময়টাকে কাজে লাগান তারা দীর্ঘমেয়াদী সফলতা পান, আর যারা এড়িয়ে যান তারা অনেক পিছিয়ে পড়েন। তাই আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক কে জানেন? বয়স্ক বন্ধু নয়, সমবয়সী বন্ধু। তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে সামাজিকভাবে গ্রহণযোগ্য করে তুলুন, যাতে সে নতুন পরিবেশে সহজেই মিশতে পারে। কিন্তু মনে রাখবেন যে আপনি কতটা দূর পর্যন্ত তাকে ছাড় দিতে পারেন এবং কতটা মিলেমিশে থাকতে শেখাবেন। ৩. জয়ের চেয়ে চরিত্র বড়। দক্ষতা হয়তো আপনার সন্তানকে একটা সুযোগ এনে দেবে, কিন্তু চরিত্র সেই সুযোগ ধরে রাখতে সাহায্য করবে। তাকে শেখান যে জেতাটাই সব নয়, সৎ থাকা এবং বিনয়ী থাকাই আসল জয়। চরিত্রহীন জয় ক্ষণস্থায়ী, কিন্তু চারিত্রিক দৃঢ়তা সারা জীবনের সম্পদ। ৪. বাবার সাথে খেলাধুলা করান। বাবারা যখন সন্তানদের সাথে একটু ধস্তাধস্তি বা শারীরিক খেলাধুলা করেন, তখন মায়েরা ভয় পান, কিন্তু গবেষণায় দেখা গেছে এই ধরনের খেলা শিশুর আইকিউ বাড়াতে এবং ঝুঁকি নিতে শেখাতে সাহায্য করে। এটি শিশুর ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স বিকশিত করে, যা তাকে পরবর্তী জীবনে আত্মবিশ্বাসী করে তোলে। ৫. বাস্তবতা লুকাবেন না। যা শুনে হয়তো আপনি অস্বস্তি বোধ করবেন, কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গত বছর একটা ছেলে আমার কাছে এসেছিল, ২২ বছর বয়স, ভালো পরিবার, সব সুবিধা। কিন্তু সে আমার সামনে বসে বলল, আঙ্কেল, আমি আর বাঁচতে চাই না। আমি চমকে গেলাম, কেন, কি হয়েছে? সে বলল, আমার জীবনে প্রথমবার একটা চাকরির ইন্টারভিউতে রিজেক্ট হয়েছি। আমি পারছি না সামলাতে। আমার মনে হচ্ছে আমি সম্পূর্ণ ব্যর্থ। আমার মনে হচ্ছে আমার কোনো মূল্য নেই। একটা সাধারণ রিজেকশনই, যা জীবনে হাজারবার আসবে, সেটাই তাকে ভেঙে ফেলেছে। কারণ সে কখনো ব্যর্থ হয়নি। দুর্বল মানুষজন সেটা পারে না। এবং সবচেয়ে বড় কথা, সেই সম্বন্ধে বাবা মা কখনো তাকে বলেনি। তাই আপনি যদি আপনার সন্তানকে বাস্তবতা থেকে দূরে রাখেন, তাহলে সে এটাই শিখবে যে কোনো সমস্যাই সমাধান করা যায় না। আশা করি বুঝতে পারছেন কেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৬. ভালোবাসার সাথে সীমা নির্ধারণ করুন। আমরা মনে করি সন্তান যা করবে সেটাই ঠিক, কিন্তু এটা ভালোবাসা নয়। সীমা না থাকলে শিশু নিরাপদ বোধ করে না। সীমা মানে শাস্তি নয়, সীমা মানে সঠিক দিক নির্দেশনা। যে বাবা মা সঠিক জায়গায় না বলতে পারে, তারাই আসলে সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। ৭. নিজেই রোল মডেল হন। আমরা সন্তানকে অনেক উপদেশ দিই, কিন্তু তারা শোনে না। তারা আমাদের কাজ দেখে শেখে। আপনি যদি রাগ সামলাতে না পারেন বা মিথ্যে বলেন, সন্তান সেটাকেই স্বাভাবিক ভাববে। আপনার সন্তান আপনার কথা নয়, আপনার জীবন অনুসরণ করে। তাই আগে নিজেকে সংশোধন করুন।
৮. ব্যর্থ হতে দিন। ব্যর্থতা আমরা খুব ভয় পাই, কিন্তু বাস্তবতা হল ব্যর্থতা ছাড়া কেউ শক্ত হয় না। পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর নামই হল আসল শিক্ষা। সন্তানকে ছোট ছোট ভুল করতে দিন, যাতে সে বড় ভুল থেকে শিক্ষা নিতে পারে। ৯. নিজেকে বদলান সন্তানের জন্য। এটাই সেই উপহার যা আমি আপনাকে দেওয়ার কথা বলেছিলাম। আজ আমি এমন কিছু পরিবর্তন নিজের মধ্যে আনব যা হয়তো সাময়িকভাবে কষ্ট দেবে, কিন্তু ১০ বছর পর আমার সন্তানকে অনেক শক্তিশালী করবে। আপনার সন্তানকে বদলাতে হলে আগে নিজেকে বদলানোর সাহস করুন। আজ আমরা জানলাম ৯টি সোনালী নিয়ম।
১. অতিরিক্ত সুরক্ষা নয়, স্বাধীনতা দিন। ২. ৪ বছরের মধ্যে সামাজিকভাবে গ্রহণযোগ্য করুন। ৩. জয়ের চেয়ে চরিত্র বড়। ৪. বাবার সাথে খেলাধুলা করান। ৫. বাস্তবতা লুকাবেন না। ৬. ভালোবাসার সাথে সীমা নির্ধারণ করুন। ৭. নিজেই রোল মডেল হন। ৮. ব্যর্থ হতে দিন। ৯. নিজেকে বদলান। কিন্তু মনে রাখবেন যে এই নিয়মগুলো পড়ে ভুলে গেলে কোনো কাজ হবে না। আসল পরিবর্তন আসবে যখন আপনি আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে একটা ছোট্ট পদক্ষেপ নেবেন। এখন আপনার পালা। নিচের কমেন্ট বক্সে লিখুন, ইনশাআল্লাহ আমি আজ থেকে যে কোনো একটি নিয়ম অনুসরণ করব। এটা শুধু একটা কমেন্ট নয়, এটা আপনার প্রতিশ্রুতি নিজের কাছে, সন্তানের কাছে, আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সন্তানদের চোখের শীতলতা বানিয়ে দিন, তাদের দুনিয়া ও আখেরাতে সফল করুন, আর আমাদের সবাইকে তাদের সঠিকভাবে লালন পালনের তাওফিক দিন। আমিন। আপনার সন্তান আপনার সবচেয়ে বড় সম্পদ নয়, সে আপনার সবচেয়ে বড় দায়িত্ব। তাকে শক্ত করুন, দয়ালু করুন, আত্মবিশ্বাসী করুন, কারণ আজকের শিশুরাই আগামীর বাংলাদেশ।
এই ভিডিওটি যদি আপনার মনে কোনো প্রশ্ন জাগিয়ে থাকে, তবে তা নিচে কমেন্টে লিখে জানান। আর মনে রাখবেন, আপনি একজন একা লড়ে যাওয়া মা নন, আমরা সবাই এই পথেই হাঁটছি। যদি মনে হয় এই ভিডিওটি অন্য কোনো মায়ের কাজে আসবে, তবে এটি শেয়ার করতে ভুলবেন না। নিরাপদ পেরেন্টিংয়ের এই যাত্রায় সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।